টালির ঘরে ছাতের ওপরে রমেশ চেপে বসেছিল। তার পাশে একটি মই রাখা ছিল, আর anamika বাড়ির বাইরে দাঁড়িয়ে শুধু রমেশকেই দেখে যাচ্ছিল। তুমি নিচে নামবে না আমি ওপরে চাপব?
আমি নিচে আসব তখন তো তুমি ওপরে আসবে, আর তার জন্যে মই লাগবে, আর মই তো আমারও লাগবে। কিন্তু এখন আমি নিচে আসবো না anamika, তাই তুমিও ওপরে আসতে পারবে না। আমাকে কিছুক্ষণ একা ছেড়ে দাও।
তোমাকে ডিভোর্স দেব নাকি?
আরে anamika, ছেড়ে দেওয়ার মানে ডিভোর্স দেওয়া নয়। তোমার বিভিন্ন রকমের রান্না বান্না খাওয়ার থেকে আমাকে শান্তি দাও।
তোমার তো খুশি হওয়া উচিত যে তোমার স্ত্রী তোমার জন্য বিভিন্ন রকমের রান্না বান্না করে তোমাকে খাওয়াচ্ছে, আর তুমি উল্টো কথা বলছো।
এখনো পর্যন্ত তো আমার ভাগ্যটা বেশ ভালোই ছিল, কিন্তু আমি হাত জোড় করছি, আমার ভাগ্যটাকে আর ভালো করার তোমার দরকার নেই। যেমন অবস্থায় আছি ছেড়ে দাও, তাতেই আমার ভাগ্য বেশি ভালো থাকবে।
রমেশের কথা শুনে anamika নিজের কাঁদো কাঁদো মুখ বানিয়ে নেয়। এ কথা কি করে বলতে পারলে যে আমি ছেড়ে দিলে তবেই তোমার ভাগ্য ভালো হবে? এতদিন ধরে সঙ্গে আছি, তার মানে এতদিন ধরে তোমার ভাগ্য খারাপ ছিল। anamikaর কথা শুনে রমেশ খুব চিন্তায় পড়ে যায়।
আমি হাত জোড় করছি anamika, আবার সেই সব পুরনো কথা তুমি আর শুরু করো না। যেই না তোমার মুখ দিয়ে আগুন বেরোতে শুরু হয়, সেই তোমার মা হাওয়ার গতির থেকে বেশি উড়ে এসে এখানে জুড়ে বসেন। তারপর নিম ডালের দুটো ডালে পা ঝুলিয়ে দেবীর মতন ঝুলতে লাগেন। তা দেখেই ভয়ের চোটে আমার প্যান্ট যেন ভিজে যায়।
রমেশকে এভাবে ভয় পেতে দেখে anamika মুচকি মুচকি হাসতে লাগে। তাকে হাসতে দেখে তখন রমেশ বলে,
anamika, নিজের হাসিটাকে তুমি আটকাচ্ছ?
যখন একথা হচ্ছিলই তখন সারদা বৌমা anamikaর চোখের নাগাল থেকে বেঁচে সে ছুটে বাইরে বেরিয়ে যায়।
ঠাকুরের কৃপা, বৌমা ছেলের সাথে এখন কথা বলছে, সে আমাকে দেখতে পায়নি। তার চোখের আড়াল থেকে বেঁচে আমি পালিয়ে গেছি, না হলে কি যে হতো।
এরকমটা সে ভাবে, কিন্তু ঘরের ছাতে বসে রাম নিজের মাকে ছুটে পালাতে দেখে নেয়।
anamika, আমি কিছু বললেই তুমি বলো তোমার শাশুড়ি নাকি দেবীর মতো, আমি তার পুজো করি। এবার থেকে এরকম কথা তুমি বলো না। এবার আমার কথা মতো তুমি একবার ঘুরে তাকাও, দেখো আমার মা পিটি উষা আর অশ্বিনীর মতন কেমন ছুটছে।
এভাবে বলাতে anamika রাস্তার দিকে চেয়ে দেখে, দেখে তার শাশুড়ি মা সারদা হাওয়ার গতির থেকে বেশি জোরে সে ছুটে পালাচ্ছে। ওরে বাবা মা, আমি আপনাকে ছাড়ব না, দাঁড়ান আসছি। একথা বলে anamika সারদার পেছনে ছুট দেয়। তাকে পেছন থেকে আসতে দেখে সারদা খুব ঘাবড়ে যায়।
হে ঈশ্বর, আমার বৌমা কি করে জানতে পারল যে আমি ছুটে পালাচ্ছি? এক্ষুনি রকেটের মতন এসে আমাকে সে ধরে ফেলবে। তার হাত থেকে আমাকে বাঁচতে হলে বুলেটের গতিতে ছুটতে হবে।
এ কথা বলে সে ছুটছিলই, ততক্ষণে সারদা ছুটতে ছুটতে anamikaর কাছে এসে যায়। শাশুড়ি মা, এটা কি?
এটাকে ছুটে পালানো বলে।
কিন্তু আপনি ছুটে কেন পালাচ্ছেন?
তোমার ভ্যারাইটি রান্না বান্না খেয়ে একদিন আমার প্রাণ চলে যাবে, তাই ছুটে পালিয়ে আমি নিজের প্রাণ বাঁচাচ্ছি।
কিন্তু কতদিন এভাবে পালিয়ে বাঁচবেন মা?
যতদূর তুমি যেতে পারবে না আমি ততদূর যাব।
আহা মা, আমি তো আপনার সঙ্গেই ছুটে যাচ্ছি, বুঝতে পারছেন না নাকি? অনামিকার এভাবে বলাতে সারদা হঠাৎ করে ছুটতে ছুটতে সেখানেই থেমে পড়ে। তা দেখে অনামিকাও থেমে যায়। তারপর একে অপরকে তারা দেখে।
ওরে আমার মাথা, এ তো সত্যি। তাহলে কি এতক্ষণ ধরে আমরা ভিডিও কলে কথা বলছিলাম?
না মা, সামনাসামনি।
সামনাসামনি মানে তুমি পেছন থেকে ছুটে এসেছো বুঝি?
হ্যাঁ মা, এখনো বিশ্বাস করতে পারছেন না বুঝি? এভাবে বলাতে anamika সারদার হাতটা নিয়ে জোরে কামড়ে দেয়। সেই কামড়ানির ব্যথাতে সারদা চিৎকার করে ওঠে।
হে ভগবান, কি ব্যথা হচ্ছে! তুমি কুকুরের মতন কামড়ে দিলে, তোমার দাঁতগুলো ছুরির মতন এত ধার। হে ভগবান, আর পারছি না, খুব ব্যথা হচ্ছে।
একথা বলে সারদা আবার ছোট লাগায়। anamika চালাকি করে সারদার শাড়ির আঁচলটি ধরে নেয়, ফলে সে অল্প জায়গার মধ্যেই ছুটতে লাগে। কিন্তু সারদার মনে হয় যে সে নিজের বৌমার হাতের নাগাল থেকে বেরিয়ে গিয়ে ছুটছে। लेकिन असल में anamika शारदा को पकड़ के रखी थी और वो आसपास में ही भागे जा रही थी। ততক্ষণে ওদিকে রমেশ ছাতের ওপর থেকে সিঁড়ি হয়ে সে নিচে নেমে আসে। সে চারিদিকে দেখে, তারপর ঘরের ভেতরে চলে যায়। দেখে প্রসাদ বন্ধ ঘরের ভেতর থেকে কড়া দিচ্ছে।
বৌমা, দরজা খোলো। আমি তো বললাম তুমি যা ঘাসফুস রান্না করেছো সবই আমি খুব আদর যত্ন করে খাবো। তাও বুঝতে পারছি না তুমি কেন এভাবে আমাকে দরজা বন্ধ করে রেখেছো।
এ কথা শুনে রমেশ সেই দরজার কাছে যায়, গিয়ে দেখে দরজায় তালা দেওয়া আছে।
বাবা, anamika তোমাকে বাইরের থেকে তালা লাগিয়ে চলে গেছে।
এ কথা শোনার পরে প্রসাদ ভেতর থেকে,
বাবা রমেশ, এসেছো? তুমি কি তালাটাকে ভাঙতে পারবে?
ঠিক আছে বাবা, যেভাবেই হোক আমি এই তালাটাকে ভাঙার চেষ্টা করছি।
এ কথা বলার পরে সে হাতুড়ি খুঁজতে লাগে। দেখে কাছে একটি হাতুড়ি পড়ে আছে। সেই হাতুড়ি দিয়ে সে এক প্রহার মারে তালার ওপরে, তালাটি ভেঙে যায়। রমেশ সেই দরজাটি খুলে দেয়, ভেতর থেকে প্রসাদ বেরিয়ে আসে। তারপর ছেলে রমেশকে দেখে,
বাবা, কখনো ভাবিনি যে তোকে আবার থেকে দেখতে পাবো।
এত বড় সিনেমার ডায়লগ কেন দিচ্ছ বাবা? তোমার বৌমা আসার আগেই চলো আমরা এখান থেকে পালিয়ে যাই।
হ্যাঁ বাবা, না হলে এক্ষুনি এসে সে নিজের পকৌড়ির ice cream আমাদেরকে খাওয়াবে। সেসব খাইয়ে জানি না কোথায় নিয়ে যাবে। আমরা তো নিজের প্রাণটিকে হাতের মধ্যে নিয়ে ছুটে বেড়াচ্ছি।
হ্যাঁ বাবা, কিছুদিন আগে সে একটা কিছু বানিয়েছিল, তার নামটা আমার মাথা থেকে বেরিয়ে যাচ্ছে, কিন্তু শুনেছি সেটা খাওয়ার পরে 5 দিন সময় লাগে সামান্য হতে। এবার কি হবে বাবা?
কিন্তু তোমার মা বৌমার হাতে ধরা পড়েছে নাকি?
না গো বাবা, তখন তো শাশুড়ি বৌমা ছুটছিল, আর হয়তো এখনও তারা ছুটেই যাচ্ছে। যতদূর আমি জানি anamika প্রতিশোধ নেওয়ার জন্য মায়ের পেছনে পেছনে এখনও সে ছুটেই যাচ্ছে, আর মাও তার সঙ্গে আরও জোরে ছুটেই যাচ্ছে হয়তো, কারণ যদি সে ধরা পড়ে তাহলে তো বৌমার হাতে ওই পচা পকোড়ি খেতে হবে।
আচ্ছা বেশ বাবা, চল এখন আমরা যাই। শাশুড়ি বৌমা ফিরবে, তারপর বৌমা শাশুড়িকে খাওয়াবে। বৌমার হাতের খাবার খেলে তবে তো দুজনের মধ্যে বন্ধুত্ব বাড়বে।
এভাবে তারা কথা বলতে বলতে বাইরের দিকে যাচ্ছিলই, দেখে শাশুড়ি বৌমা একে অপরকে ধরাধরি করে দুজনে বাড়ি ফিরে এসেছে। তারপর শাশুড়ি বৌমা ঘরে ঢোকে। অনেক হলো দেখা, এবার গিয়ে বসুন। anamika যেই না এ কথা বলে, সারদা, প্রসাদ, রমেশ সবাই গিয়ে বসে পড়ে। anamika দরজায় তালা দিয়ে দেয়। তারপর সেই তালার চাবিগুলোকে দেখিয়ে, এবার তোমরা কোথাও ছুটে পালাতে পারবে না, আমি এক্ষুনি আইসক্রিম পকোড়ি বানিয়ে নিয়ে আসছি, বসে খাবেন। একথা বলে anamika সেখান থেকে রান্নাঘরের দিকে চলে যায়। যেই না anamika সেখান থেকে যায়, তারা তিনজনে দুঃখিত হয়ে বসে কান্নাকাটি জোড়ে।
এটা আবার কি রকমের টর্চার?
তুমি তো তাকে সঙ্গে করে নিয়ে এলে, এবার বোঝো।
মা, তখনই আমি তোমায় বলেছিলাম এরকম খাদ্য পাগল লোক চাই না। আমার সারা মাসের মাইনে anamikaর এরকম পাগলামি খাবারের এক্সপেরিমেন্টের ওপরেই সব বেরিয়ে যায়। তখন বলেছিলে রোজ রোজ সেই একই খাবার খেয়ে আমরা বিরক্ত হয়ে যাই, আমরা বিভিন্ন রকমের রকমারি খাবার পাবো। এবার দেখো কি অবস্থা হয়েছে ঘরের।
এসব কথা হচ্ছিলই, ততক্ষণে anamika গরম গরম আইসক্রিম তেলে ভাজা নিয়ে তাদের সামনে এসে হাজির হয়। তারপর সেটাকে দেখিয়ে সে বলে, মা, বাবা, হ্যাঁ গো শুনছো, তোমরা আইসক্রিম পকোড়া খাও দেখি। একথা বলে anamika সেখান থেকে চলে যায়। সারদা, প্রসাদ, রমেশ তিনজনেই ভয়ের চোটে ওই আইসক্রিম পকোড়ার দিকে চেয়ে থাকে। ততক্ষণে জল নিয়ে আবার anamika ফিরে আসে। খান খান মা, এই আইসক্রিম পকোড়া খেতে খুব সুস্বাদু। দেখে মনে হচ্ছে আপনারা লজ্জা পাচ্ছেন, আমি এসে খাওয়াবো নাকি? anamika যখন একথা বলে তিনজনেই ভীষণ ঘাবড়ে যায়।
ঈশ্বরের উপরে ভরসা করে চলো আমরা এটাকে খেয়েই নিই।
এরকম কথা ভেবে তারপর তিনজনে ওই আইসক্রিম পকোড়া খেতে লাগে। তাদেরকে খেতে দেখে anamika মনে মনে ভীষণ আনন্দিত হয়। এই আইসক্রিম পকোড়া খেতে খুব সুস্বাদু না মা?
খেতে খুব সুস্বাদু বৌমা, একটা খেলেই মনে হচ্ছে আর একটা খাওয়া যাক।
হ্যাঁ গো, তুমি কি বলবে?
আরে বা রে বা anamika, এই পদটা কিন্তু খুবই খেতে সুস্বাদু।
এরকমটা বলে সবাই তেলে ভাজা খেতে লাগে। হঠাৎ করে প্রসাদের মনে হয় পেটে একটা কিছু হচ্ছে, সে তাড়াতাড়ি করে উঠে দাঁড়ায়।
বৌমা, মনে হচ্ছে পেটে একটা কিছু হচ্ছে, দরজা খুলে দাও, আমি বাথরুম যাব।
এভাবে বলাতে anamika এসে দরজাটা খুলে দেয়। যেই না দরজা খোলে, প্রসাদ ছুটে বাথরুমের দিকে চলে যায়। সারদা তার পিছু পিছু বাথরুমের দিকে ছুটে যায়।
হ্যাঁ গো, তাড়াতাড়ি বেরিয়ে এসো, আমিও যে একবার যাব। আমার তো মনে হচ্ছে পেটের ট্যাঙ্কি লিক হয়ে গেছে, আর পারছি না গো, সহ্য হচ্ছে না।
এভাবে সে জোরে জোরে বাথরুমের দরজা ঠোকে। তারপর প্রসাদ বেরিয়ে আসতেই সারদা তাড়াতাড়ি ঢুকে যায়। ততক্ষণে রমেশও বাথরুমের কাছে এসে দরজায় কড়া দিতে শুরু করে।
বাবা, আমি সহ্য করতে পারছি না যে।
কথা বলে রমেশ একটা জলের কৌটো নিয়ে সেখান থেকে দৌড় লাগায়। এ কাণ্ড দেখে অনামিকার সাথে সাথে পুরো গ্রামবাসীরাও হাসতে লাগে। তারপর থেকে anamika বিভিন্ন রকমের রান্নাবান্না করা বন্ধ করে দেয়। এতদিন ধরে সে শুধু নিজের শ্বশুর আর শাশুড়িকেই নয়, এমনকি নিজের স্বামীকেও বিভিন্ন রকমের রান্না করে খাওয়াতো, আর ফলে তাদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হতো। যেহেতু পুরো পরিবারের জন্য ব্যাপারটা অসহ্য হয়ে উঠেছিল, তাই anamika এখন থেকে এভাবে রান্নাবান্না করে তাদেরকে খাওয়ানো বন্ধ করে। যদি আপনাদের পরিবারেও কেউ এমন আছে যে বিভিন্ন রকমের রান্নাবান্না করে ভ্যারাইটিস খাবার খাওয়ায়, তাহলে তার ভিডিও আমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করুন। আজ এই পর্যন্ত, নতুন গল্প নিয়ে তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। গেটেড কমিউনিটিতে নতুন বাড়িতে মডার্ন ড্রেস পরে anamika যখন রান্না করছিল, ঠিক সেই সময় তার বাচ্চারা হরিশ আর ভাবনা হাতে ব্যাট বল নিয়ে তার কাছে আসে। ঠিক সেই সময় সিঙ্কের কল থেকে জল বইতে দেখে হরিশ তাড়াতাড়ি করে গিয়ে কলটা বন্ধ করে।
মা, সব কাজ শেষ হয়ে যাওয়ার পরে কলটাকে ভালো করে বন্ধ করতে হয়।
কি হয়েছে হরিশ?
কত জল নষ্ট হয়ে গেল মা। একই বাইরে এত গরম, গ্রীষ্মকালে যদি জলের সমস্যা হয় তাহলে তুমি কি করবে বলো দেখি?
দেখো হরিশ, আমরা গেটেড কমিউনিটিতে থাকি, এখানে না বিদ্যুতের সমস্যা হয় না জলের সমস্যা হয়, বুঝেছ? তাই তোমার ওভার রিয়াক্ট করার কোনো প্রয়োজন নেই। মা, দাদা যা বলেছে কিছু ভুল বলেনি। আমার স্কুলের টিচারও বলেছে যে জল নষ্ট করতে নেই, জানো মা? এখন তোমরা দুজনে জল নষ্ট না করার জন্য যে ক্লাস নিচ্ছ সেটা বন্ধ করো আর এখান থেকে এক্ষুনি বেরিয়ে যাও। এটা আমার সাম্রাজ্য।
তাতে কি হয়েছে মা? মা যেখানে সেখানে আমাদেরও অধিকার।
আগে তোমরা দুজনে এখান থেকে বেরিয়ে গিয়ে সোজা ডাইনিং টেবিলে বসো। আগে যাও, গিয়ে সোজা গিয়ে ডাইনিং টেবিলে বসো, আমি খাবার বেড়ে দিচ্ছি। আর হ্যাঁ, ওখানে গিয়েও কিন্তু দুষ্টুমি করবে না, চুপচাপ বসবে। এভাবে বলাতে হরিশ আর ভাবনা হাতে ব্যাট বল নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে ডাইনিং টেবিলে গিয়ে বসে। ডাইনিং টেবিলের চেয়ারে গিয়ে তারা বসে পড়ে। ততক্ষণে anamika গরম গরম হট বক্স নিয়ে সেখানে আসে। তারপর সে বাচ্চাদেরকে গরম গরম জলখাবার বেড়ে দেয়। রাম, জলখাবার রেডি আছে, তুমিও চলে এসো। anamika এভাবে জোরে ডাক দেয়। ওদিকে বেডরুমে টেবিলের ওপরে ল্যাপটপ রেখে রমেশ কাজ করছিল। অনামিকার ডাক শুনে,
ওকে অনু, আসছি।
একথা বলে সে মুখ বেঁকিয়ে মনে মনে বলতে লাগে,
অনু যখন ডেকেছে যেতেই হবে, না গেলে আমি আর বাঁচব না।
একথা ভেবে রমেশ সোজা এসে ডাইনিং টেবিলের কাছে বসে পড়ে। anamika এসে রমেশকে জলখাবার বেড়ে দেয়। তারপর সকলে একসাথে বসে আনন্দে জলখাবার খেতে লাগে। ঠিক সেই সময় হঠাৎ করে কলিং বেল বেজে ওঠার শব্দ শুনতে পায়।
এখন আবার কে এলো?
একদম খাবার খেতে যাচ্ছি সে সময় বেল বাজলো, নিশ্চয়ই ওই কাঁচরাওয়ালা এসছে, আর এখন কে আসতে পারে? আচ্ছা বেশ, আমি গিয়ে দেখে আসছি, তুমি খাবার খাও। তার দরকার নেই রাম, তুমি বসে খাবার খাও, আমি দেখে আসছি, বসো তুমি। এভাবে anamika বলে। রমেশ তার কথা মতো সেখানে বসে জলখাবার খেতে লাগে। anamika যতক্ষণে দরজা খুলতে যাচ্ছিলই দু তিনবার আরও কলিং বেল বেজে যায়। ফলে anamikaর ভীষণ রাগ হয়। তুমি আজ আমার হাতে আর বাঁচবে না। হাতে একটা চাকু নিয়ে anamika বলে। তা দেখে রমেশ ভয় পেয়ে যায়। অনু, শান্ত হয়ে যাও, আমি গিয়ে দেখছি, তুমি বসে খাও। এরকমটা বলে সে দরজার কাছে আসে দেখার জন্য। দরজার বাইরে ছেঁড়া জামাকাপড় পরে মা বাবা সারদা আর প্রসাদ দাঁড়িয়েছিলেন। তাদের দেখে রমেশ ভীষণ খুশি হয়। মা, বাবা, তোমরা এসো এসো, ভেতরে এসো। এভাবে বলাতে সারদা আর প্রসাদ খুশি খুশি ভেতরে আসে। রমেশ দরজা বন্ধ করে তাদের দুজনকে সঙ্গে করে নিয়ে ডাইনিং টেবিলের কাছে নিয়ে আসে। কিন্তু তাদের দেখা মাত্রই anamikaর মুখ হাঁড়ি হয়ে যায়। এতবার বেল বাজতে শুনে আমার মনে হয়েছিল নয় কাঁচরাওয়ালা নয় কোনো ভিখারি হবে, জানতাম না সেটা আপনারাই হবেন। আমার জলখাবার খাওয়া হয়ে গেছে, আমি যাচ্ছি। একথা বলে anamika সেখান থেকে চলে যায়। কিন্তু সারদা আর প্রসাদকে দেখে দুই বাচ্চাই ভীষণ আনন্দিত হয়।
ঠাম্মা, এসো আমার কাছে বসো।
দাদু এসো, তুমি আমার কাছে বসো। তাদের কথা শুনে সারদা আর প্রসাদ ভীষণ আনন্দিত হয়। ততক্ষণে anamika আবার ডাইনিং টেবিলের কাছে আসে। তারা নিশ্চয়ই নিজেদের বাড়ি থেকে কালকের বাছা ভালো খাবার খেয়ে এসেছে, তোমরা খাও। আর রাম, তুমি জানো তো আমি এখানে কেন এসেছি? একথা শুনে সারদা একটু ভয় পেয়ে,
আসলে বৌমা, বাচ্চাদের গরমের ছুটি চলছে কি না,
আমরা কিছুদিন এই নাতিপুতিদেরকে নিয়ে যেতে চাই। নাতি বাবা নাতনির সাথে আমাদের থাকার ইচ্ছে হচ্ছে খুব।
একথা শুনে দুই বাচ্চাই ভীষণ আনন্দিত হয়ে ওঠে।
আমি রেডি হয়ে যাচ্ছি তাহলে ঠাম্মা।
তাহলে আমিও তৈরি হয়ে নিচ্ছি দাদু। একথা বলে বাচ্চারা সেখান থেকে চলে যায়। তারপর ঠাট্টার ছলে anamika বলে, তোমাদের নিজেদের খাবার জন্য কিছু নেই, খাবার জন্য জলটুকুও নেই, কি করে আপনারা বাচ্চাদেরকে নিয়ে যেতে চান? তার উপরে গ্রীষ্মকাল, যে বস্তিতে থাকেন সেখানে জলটুকুও নেই। নিজেরাই কত দিন দিন পরে জামা কাপড় কাচেন, তাহলে বাচ্চাদেরকে কতদিন পরে চান করাবেন? আর ওই তো বলতে গেলে ওই একটাই পাবলিক ট্যাপ।
হ্যাঁ বৌমা, আমাদের জলের সমস্যা আছে, কিন্তু ততটাও নয় যেমন ভাবছো। এখানের মতন দুবার স্নান না করতে পারলেও একবার তো তারা নিশ্চয়ই স্নান করবে। দুদিনে একবার জামা কাপড়ও কাচা হবে।
আপনারা নিজেরা কতদিন ধরে স্নান করেননি, নিজেদের জামা কাপড়ও আপনারা ধোননি, দেখুন তো কি পরে আছেন। আর এখানে আমরা নিজেদের কার ধোয়ার জন্য প্রত্যেকদিন 200 লিটার জলের খরচা করি। anamika যখন এভাবে বলছিল, তার কথা শুনে রমেশের খুব রাগ হয় আর রেগে মেগে,
অনু, তারা আমার মা বাবা, এভাবে তুমি তার অসম্মান করতে পারো না।
তাই বুঝি? যখন আমি আমার বাচ্চাদেরকে পাঠাতে চেয়েছিলাম তখন তারা আসেননি, এখন তাদেরকে বলো এখান থেকে চলে যেতে। anamika রেগে মেগে সেখান থেকে চলে যায়। রমেশ দেখে তার মা বাবা খুব মনে কষ্ট পেয়েছে।
নিজের মা বাবা হওয়া সত্ত্বেও এই সম্পর্ক আর সম্পর্ক রইল না। বাবা, একবার বাচ্চাদের। মা, anamika যেতে দেবে না, তোমরা এখন চলে যাও। যদি কিছুর প্রয়োজন হয় তোমরা আমাকে ফোন করো। এখন এসো মা।
রমেশের এভাবে বলাতে সারদা আর প্রসাদ দুঃখিত হয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে হরিশ আর ভাবনা রমেশের কাছে এসে,
বাবা, দাদু ঠাকুমা কোথায় গেল?
হরিশ জিজ্ঞাসা করছিলই, ততক্ষণে anamika এসে পড়ে।
ওই দেখ হরিশ, তোর মা আসছে, গিয়ে তাকেই জিজ্ঞাসা কর। সেখানে জিজ্ঞাসা করলে তুই একসাথে সব উত্তর পেয়ে যাবি।
এ কথা বলে সে দুঃখিত হয়ে সেখান থেকে চলে যায়। বাচ্চারাও বুঝতে পেরে যায় যে তাদের মায়ের কারণেই দাদু দিদা সেখান থেকে দুঃখিত হয়ে চলে গেছেন। পুরো ব্যাপারটা বোঝার পরে হরিশ আর ভাবনাও ভীষণভাবে রেগে যায়।
মা, তুমি দাদু দিদাকে এভাবে অপমান করে পাঠিয়ে দিলে, যদি আমরাও তোমাকে এভাবে কোনোদিন অপমান করি তাহলে?
যদি এভাবে আমিও কখনো ঠাট্টা করে কথা বলি তাহলে তোমার কেমন লাগবে মা? বাচ্চারা যখন এভাবে রেগেমেগে বলে, anamika তাদেরকে কোনো উত্তর দিতে পারে না। ওদিকে সারদা আর প্রসাদ নিজেদের মাটির বাড়িতে ফিরে আসে। তারা সেই বাড়িতেই থাকত আর মজদুরের কাজ করে তারা নিজেদের জীবিকা চালাত। দুজনেই দুঃখিত মন নিয়ে বিছানার ওপরে গিয়ে বসে।
ঈশ্বর আমাদেরকে নিজেদের নাতিপুতির সাথে খেলার ভাগ্যটুকু দিলেন না, কি যে দুর্ভাগ্য।
সারদা আর প্রসাদ মনে মনে কষ্ট পাচ্ছিলই, ততক্ষণে প্রতিবেশী পার্বতী একটা ঘোড়া নিয়ে সারদার বাড়িতে আসে। সারদা কাকি, ওই পাবলিক ট্যাপে যাচ্ছি জল আনার জন্য, যাবে নাকি?
হ্যাঁ, আসছি পার্বতী।
তারপর সেও একটি পাত্র নিয়ে পার্বতীর সাথে পাবলিক ট্যাপে জল আনতে চলে যায়। তারপর বাজারের মাঝে পাবলিক ট্যাপের কাছে গিয়ে সেখানে অপেক্ষা করতে লাগে। তারপর একদিন anamika হাতে জলের পাইপ নিয়ে ফোনে কথা বলছিল। হঠাৎ করে সেই জলের পাইপ থেকে জল আসা বন্ধ হয়ে যায়। মনে হচ্ছে উপরের ট্যাঙ্কে জল শেষ হয়ে গেছে। তারপর গিয়ে সে মোটরটা অন করে দেয়। আধা ঘন্টা হয়ে যায়, তখনও অ্যালার্ম বাজে না, ট্যাঙ্ক ফুলও হয় না। এক ঘন্টা হয়ে যায়, তখনও ভরে না। যখন কোনো উপায় আর থাকে না, তখন সে ভালভটা গিয়ে খুলে দেখতে লাগে। বোর থেকে এক ফোঁটা জলও আসছিল না। anamika ভীষণ আশ্চর্য হয়ে যায়। এটা কি? এটা কি করে হতে পারে? বোর কিভাবে শুকিয়ে যেতে পারে? তারপর সে রমেশকে ডাকে। রমেশ সেখানে আসার পরে তাকে পুরো ব্যাপারটা খুলে বলে।
বোর পুরোপুরিভাবে শুকিয়ে গেছে, তার মানে হলো ওয়াটার সাপ্লায়ারকে ডাকতে হবে।
ওয়াটার সাপ্লায়ারকে তাড়াতাড়ি ফোন করো তো। রমেশ ফোনটা তুলে ফোন লাগায়, তারপর anamikaর কাছে যায়।
অনু, তারা বলছে যতই টাকা দাও কিন্তু ওয়াটার সাপ্লাই তারা করবে না।
তাহলে এবার কি হবে? একথা হচ্ছিলই, ততক্ষণে বাচ্চারা একটি জলের পাত্র নিয়ে মা anamikaর কাছে যায়।
মা, এই কলসিটা নিয়ে তাড়াতাড়ি করে ঠাকুমার ঘরের কাছে পাবলিক ট্যাপের কাছে চলে যাও মা। অন্তত সেখানে দুদিনে একদিন তো জল আসে। যদি কারোর এখন বাথরুম লাগে তাহলে তাড়াতাড়ি জল নিয়ে এসো।
একথা বলে হরিশ সেখান থেকে ছুটে পালায়। তা দেখে রমেশ আর ভাবনা হাসতে লাগে। যেহেতু আর কোনো উপায় ছিল না, তাই কলসি নিয়ে anamika পাবলিক ট্যাপের কাছে যায়। সেখানে সারদা দাঁড়িয়েছিল।
তুমি বৌমা এখানে কলসি নিয়ে কেন এসেছো?
তারপর anamika পুরো ব্যাপারটা সারদাকে খুলে বলে।
তাই বুঝি? তাহলে তো খুব অসুবিধার কথা। আমি লাইনে দাঁড়াচ্ছি, তুমি জল নিয়ে যাও। জানি না ওদিকে বাচ্চাদের কতই না কষ্ট হচ্ছে।
সারদার একথা বলাতে দেরি না করে তাড়াতাড়ি anamika আগে থেকে সারদার ভরা কলসিটি নিয়ে সেখান থেকে চলে যায়। সেদিনের পর থেকে anamika বুঝতে পারে যে বোরের জলও শুকিয়ে যেতে পারে। তাই যখনই সে জলের ব্যবহার করে খুবই সাবধানতার সাথে করতে শুরু করে, যাতে আর কখনোই এরকম সমস্যার আর সম্মুখীন না তাকে হতে হয়। আজ এই পর্যন্ত, নতুন গল্প নিয়ে আবার হাজির হব। নমস্কার।